আচ্ছা এলেনা, আমি তো তারেকরে পাঠাইলাম, তারেক কই?
ও আছে তার দাদার লগে।
আও আব্বা, আও, আও।
আরে, তুমি কে? তুমি কে? তুমি কে? তোমার বাড়িত কিতা? তুমি আমার বাড়িত কিতা?
আপনে কম মাতউক্কা। আমি কে? আপনার ফুয়ারে জিগাউক্কা। তাইন পরিচয় দিবা আমি কে।
ও,
আরে, বেশি মাতছো না, বেশি মাতছো না। তোমার মান সম্মান আছে নি? তোমার লাজ লজ্জা আছে নি?
না, আমার কুন্তা নাই।
তোমার বাড়িত অইয়া, মা বাপ অইয়া, প্রস্তাব ছাড়া তুমি আইলে এখন কাছে
সবটা মাটি চাপা দিয়া প্রেম করছি।
আরে, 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 রাখো। এই, এই, খাড়া, খাড়া বেটা।
আরে বাবা।
খাড়া, খাড়া বেটা, খাড়া, আমারে মারতে দে, মারতে দে। এরে, মুখ বন্ধ করো। আমি বুঝছি, আমারে দুখান কথা কইতে দাও। আইয়া হুলস্থুল লাগাইও না। আমি তো আছি নানি বাড়িত, আমারে তো মাতাই দেয়। অত সময় ধরে আমি মাতরাম, বেটে মাতরা, আও এটিও মাতরা। কিতা মাতিছি না মাতিছি, একটা তো জিকা করতায়। তার গেছ থাকি একটা বুঝ পাইছি।
আব্বা, কিতা মাতরা? আপনে বুঝিয়া মাতরা নি? আর কিতা এমন বুঝ পাইছইন আপনে, হে? অত সময় মাতলা এক নমুনার, অখন মাতইন আর এক নমুনার, কুনটা বুঝলাম না।
উফ, মশার যন্ত্রণায় উপায় কি রে ভাই?
উপায় একটাই, একটি মশা কয়েল, নিমিষে সব মশা শেষ। এই যে মশার কয়েল।
বাজারে নিয়ে এলো এক্সট্রিম মশার কয়েল।
বুঝলাম না।
রাখো গো মাই, আমারে মাতাই না যে তুতে তুমি বুঝ পাইবায়। আমি কি বুঝতা পাইছি হুনো। হুনো রে বাবা, তুমার ফুয়ার এক সম্পর্ক আছিল ফুরির লগে। ই সম্পর্ক থাকা অবস্থায় ফুরি অনো আইছে, হুনছে যে এর আগে হুনছে বিয়া ঠিক অইগেছে। কেন? অখান হুনিয়া ফুরির মাথাত আগুন ধরিলিছে, পাগলর লাখান আইছে। এখান কথা কই হুনো রে, হুনো বেটি। আইজকালকুর সমাজো নায়নি, ফুয়াইন্তে যুদি কেউরে বালা পায় নায়নি, অগু ফুরিরে বালা পাইলায় নায়নি, তে গিয়া লাঠি সোটা লইয়া হাউকাইয়া চিল্লাইয়া বাড়ি ঘর দুয়ার ভাঙ্গিয়া নায়নি, গেলে গিয়ে কিতা অয়? ইজ্জত যায় না। আর এর বিপরীত ফুরিয়ে যুদি বালা পায়, আর ইগে যুদি দুখান মাতিলায় বা বাড়িত আইয় বা দুই একজনে জানাজানি অইযায়, কিতা অয়? ইজ্জত যায়গি, ফুরির তো ইজ্জত নাই। তে ইখান কইও না, কারণ নারী ও পুরুষর সমান অধিকার। একটা জিনিস বুঝো রে বাবা, ফুরির মা আছে, বাপ আছে, বাড়ি আছে, ঘর আছে, ইষ্টি গুষ্টি সব আছে। সবতা ফালাইয়া একমাত্র ভরসা করি আইছে আমার নাতি তারেকর উপরে। তাই ওই জাত বালা পাওয়া পাইছে, যে বালা পাওয়ার কারণে সবতা ত্যাগ করিয়া, সবতা ত্যাগ করিয়া একমাত্র ভরসা আমার নাতির উপরে করিয়া আইছে আমার বাড়ি।
মুরব্বি, সঠিক কথা।
আব্বা, অখন কিতা করতা চাইরা আপনে অখান কউক্কা।
ওই, ও ক্লিয়ার করিলাও রে বা চাচা, হুনিয়া যাই কি, আমারও জানো অশান্তি করের। মানে আর কি হুনিয়া যাইতাম বালা করি আর কি।
ওই সেরকম বইন, তুমার এক্সট্রা মাত দুখান থাকেও বুঝছো নি, মুখখান বন্ধ করো।
কিতা বেটা রে? ইতা কিতা হুনি?
ও ভাইসাব, কিতা অইছে তুমার মুখ থাকি তুরা হুনি, কও চাইন।
ঠিক আছে আব্বা, আমি সীমারে বালা পাই, সীমায়ও আমারে বালা পায়। আসলে অত সিরিয়াস ভাবে যে তাই নিবো গিয়া আর বাড়িত আইবো, ইখান আমি কল্পনাও করতাম পারছি না। আর ঘটনা অইছে গিয়া, অউ যে আমার বিয়ার মাত চলে, ই তো যা খালি দেখা দেখি অইছে। আর অউ খবর গিয়া তাইরে কে কই দিছে যে আমার বিয়া ঠিক অইগেছে। অউ তো তাইর সেন্টিমিটার খারাপ অইগেছে, আর সবতা ফালাইয়া আমরার বাড়িত আইছে।
আহা, তাইলে তো মুরব্বি ঘটনা ঠিক আছে, দুইও আতরে এখানো করি দিলাও।
দিমু, দিমু, খালি ইখান না তে। তুমার মিয়ায় কিতা কইছইন? যুদি ই ফুরির বিয়াখান অইযিতো নায় নি, তাইন বাড়ি ঘর গিয়া ভাঙ্গিলানে, জ্বালাইলানে, ওই, ওই, অউ দিকা করতে।
অখান কইতাম চাইরাম, মানে তাই যে কামটা করছে, আমার জাগাত যুদি তাই অইতো আর তাইর জাগাত যুদি আমি অইতাম, আর আমি যুদি হুনতাম তাইর বিয়া ঠিক অইগেছে, আমি কিতা নিজরে ঠিক রাখতাম পারলাম অনে?
না, না।
আমি তো গিয়া বাড়ি ঘর ভাঙ্গিলাইলাম।
আচ্ছা, যাও। আমার বইনও বিয়ার উপযুক্ত, আমার নাতিও বিয়ার উপযুক্ত। হমে হমে মিলছে, ইনো মন খারাপ কইরো না।
দাদা, একটা কথা কইতাম।
কও, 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 বইন, কও।
আমি বাড়িত আইয়া যে ব্যবহারটা আপনারার লগে করছি, ইটা আমি ভুল করছি। আপনারা সবাই আমারে মাফ করি দিবা। আমি না পারতে করছি, কারণ আমি আমার ভালোবাসার কাছে দুর্বল আছলাম।
কিতা কইছলাম রে, ও নাতি, কইছলাম নি, সরলর মাঝে গরল আছে, কইছলাম নি, টানর মাঝে মান আছে। ওই দেখো, টান দেখছিলায় যে, ওই দেখো, মানর পরিচয়টা পাও। আর দেরি কিতা, ওগু রাখো চাই মুরব্বি। আমারে মুরব্বি মানো নি?
ওই, ওই, মানি, মানি, মানি।
মানছো তো, আমি যেখান করমু, ইখান মানবায় তো?
জি, জি।
আচ্ছা, খাটাও। আয়, চাই গো, বই। বই, আয়, দাদা, আয়। আয়, চাই রে ভাই, ভাই, আয়, আয়। আপনারারে এখান কথা কই, আপনারা মনোযোগ সহকারে আপনারা একটা কথা হুনউক্কা। বেটাইন্তে আন্দোলন করলে ইটা সবে মানিয়া নেইন, সাবাস দেইন, উৎসাহ দেইন, কিন্তু বেটিন্তে আন্দোলন করলে ইটা কেউ মানিয়া নেইন না। কইন বেলজ্জা, শরম, বেহায়াপনা। না, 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 না। একটা ছেলের যেলা মন আছে, একটা মেয়ের ওলা মন আছে। একটা ছেলে যেলা মেয়েরে বালা পায়, একটা মেয়ে ওলা ছেলেরে কিন্তু বালা পায়। দুইওরও দুইটা মন কিন্তু আছে পবিত্র এবং সুন্দর। কিন্তু বর্তমান সমাজে নাইনি, ইটা অনেকে মাইনা নিতো চায় না। আপনার কাছে জুড়াত আপনারা সুন্দর মনর সুন্দর মিল করিয়া দিবা, এতে তারা সারা জীবন সুন্দর থাকবো, সম্পর্কটাও কিন্তু পবিত্র থাকবো।